বন্দরনগরীতে বর্ণিল আয়োজনে বরণ করা হলো ঋতুরাজ বসন্তকে। বাসন্তী রঙের শাড়ি পাঞ্জাবিতে সকাল থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মেতে ওঠেন উৎসবে। নাচ, গান আর কথামালায় আনন্দমুখর পরিবেশে চলে বসন্ত বন্দনা। উৎসবে নতুন মাত্রা যোগ করে বিশ্ব ভালোবাসা দিবস। দিবসটিকে কেন্দ্র করে নানা আয়োজনে মুখর ছিল পর্যটন নগরী কক্সবাজারও।
ফাগুনের প্রথম দিনে বসন্তবরণে বাসন্তী সাজে সকাল থেকেই নগরীর পাহাড়তলী শহীদ ওয়াসিম আকরাম পার্কে আসতে থাকেন শিশু, কিশোর, তরুণ তরুণী সহ নানা বয়সের মানুষ। ভায়োলিনের সুরের মূর্ছনার মধ্য দিয়ে শুরু হয় বসন্ত উৎসব উদযাপন। দিনব্যাপী কথামালা, একক, দ্বৈত ও দলীয় নাচ, গান, আবৃত্তি, তবলা, লহরা সহ নানা আয়োজনে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মাতেন সবাই।
খুবই ভালো লাগছে এখানে এসে, সবাই হলুদ লাল পোশাক পরেছে, খুবই ভালো লাগছে।
সবারই খুব ভালো লাগে এই অনুষ্ঠানে আসতে, আমিও আসতে পারছি তার জন্য অনেক ভালো লাগে। প্রত্যেক বছরই আসি।
বসন্ত উৎসব প্রত্যেক বছর হোক, আর আমরা এখানে প্রত্যেক বছর এসে যাতে প্রোগ্রাম করতে পারি।
আমরা সবাই একত্র হচ্ছি, একত্র হয়ে একটা এই সুন্দর অনুষ্ঠানটা উপভোগ করতে পারছি।
আমার এখানে এসে খুব ভালো লাগলো। আমি এখানে নাচ দেখেছি, গান দেখেছি।
বেলা বাড়ার সাথে সাথে পার্কটি পরিণত হয় সংস্কৃতি প্রেমীদের মিলন মেলায়। উৎসবের নতুন মাত্রা যোগ করে বিশ্ব ভালোবাসা দিবস। একই দিনে দুই উৎসবে মাতেন অনেকে।
আমরা সবাই এসে এই মঞ্চেই প্রতি বছর বছরই আমরা পরিবেশনা উপভোগ করি।
ভালোই কাটছে, দুটোটা মিলে খুবই ভালো কাটছে, কিন্তু আমরা বেসিক্যালি বাচ্চাদের জন্যই বসন্ত উৎসবটা বেশি পালন।
আশা হল মেয়ের কারণে কিন্তু আমি উপভোগ করছি আমার জীবনটা।
প্রত্যেকটা মানুষের মধ্যে সাম্য, সম্প্রীতি এই জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে।
বারবার আসুক এই বসন্ত, আমরা যেন মেয়েদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে উপভোগ করতে পারি।
একটু দেশের পরিস্থিতি একটু শান্ত হোক, একটু শান্তি আসুক, যাতে আমরা একটু প্রাণ খুলে হাসতে পারি, বলতে পারি।
বাঙালির উৎসবগুলোকে সাধারণ মানুষের কাছে বর্ণিল করে তুলে ধরতেই এই আয়োজন বলছেন আয়োজকরা।
বাঙালির যে জীবন, সেখানে যে নানা রকমের উত্থান পতন, আনন্দ বেদনা আছে, সেখানে ফাগুন একটি একেবারে সূতিকাগার হিসেবে আছে। ফলে সেই চেতনাও আমাদের মধ্যে আসলে কাজ করে।
এদিকে বসন্তের উৎসবে মাতে পর্যটন নগরী কক্সবাজারও। দিনটি উদযাপন করতে দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের কোলাহলে মুখর প্রতিটি পয়েন্ট। নিরাপত্তা নিশ্চিতে নজরদারি বাড়ায় প্রশাসন।
এখানে এসে সব কিছু আমরা ভুলে গেছি, খুবই আনন্দিত আমরা। কক্সবাজার ভিউটা অনেক ভালো।
আমরা যা থেকে আসছি শুধু খালি এই দিনটা কক্সবাজার আমরা উদযাপন করব, আনন্দ ফুর্তি করবো এই জন্য।
সম্প্রীতির বন্ধনে, ভালোবাসার বন্ধনে আমাদের এই নতুন বাংলাদেশ আরো সুন্দর হোক, বাংলাদেশ সুখী হোক, সমৃদ্ধ হোক।
সম্পূর্ণ নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে বিচ। সবাই যেন সুন্দরভাবে উপভোগ করতে পারে ছুটিটা এবং আনন্দ উপভোগ করতে পারে এই কক্সবাজারকে, সেই জন্য আমরা টেকনোলজি ওয়েতে সমস্ত কিছু আমরা নিয়ন্ত্রণ করব। সম্পূর্ণ বিচকে আমরা সিসিটিভি ক্যামেরার আওতায় আমরা নিয়ে এসেছি।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
বসন্ত বরণের আরো খবরাখবর জানবো সহকর্মীদের কাছ থেকে। প্রথমে চট্টগ্রাম থেকে যুক্ত হবেন মামুনুর রশিদ অভি। অভি, ঋতুরাজকে বরণ করে নিতে বন্দরনগরীতে কি কি আয়োজন চলছে এই মুহূর্তে? এখন তো বিকেল বেলা, এখন আয়োজন আরো সুন্দর হওয়ার কথা।
তানজিন, আয়োজন কিন্তু চট্টগ্রামে সকাল থেকে শুরু হয়েছে, একেবারেই বর্ণিলভাবে আয়োজনটি করা হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের সিআরবি এলাকায়। এই মুহূর্তের চিত্র যদি আপনাকে দেখাতে চাই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একেবারেই মহানগরী থেকে যে সমস্ত মানুষজন রয়েছে, প্রায় অধিকাংশ মানুষজন কিন্তু আজকে ঘর থেকে বেরিয়েছেন প্রিয়জনকে সাথে নিয়ে, বন্ধু বান্ধব এবং পরিবার পরিজনকেও আমরা দেখতে পেয়েছি, তাদেরকে সাথে নিয়ে এই সিআরবি এলাকায় তারা ঘুরতে এসেছেন। অনেকে আবার তাদেরকে ফুল কিনে দিচ্ছেন, বিশেষ করে গোলাপ রয়েছে। এই গোলাপটিকে মানুষ কিন্তু প্রিয়জন থেকে শুরু করে সবাইকে আসলে কিনে দিচ্ছেন। এবং মানুষ বলছিলেন যে আজকে, অর্থাৎ আপনি জানেন যে ঋতুরাজ বসন্ত, পয়লা ফাল্গুন এবং ভালোবাসা দিবস, এই দুটি মিলে একাকার একেবারে মানুষের মধ্যে যেই রঙের ছোঁয়া লেগেছে সেটি বলা যায়। এবং মানুষ কিন্তু অনেক বেশি খুশি। আমরা দেখেছি এই স্থানটি ছাড়াও চট্টগ্রামের আশেপাশে যে সমস্ত স্থানগুলো রয়েছে, বিনোদন কেন্দ্রগুলো রয়েছে, আজকের এই বিশেষ দিনকে কেন্দ্র করে কিন্তু বিশেষ ছাড় দিয়েছেন, বিশেষ অনুষ্ঠান তৈরি করেছেন। বিশেষ অনুষ্ঠানগুলো সকাল থেকে শুরু হয়েছে এবং মানুষজন বলছিলেন যে শুধুমাত্র যে আজকে ভালোবাসা দিবস পরিবার পরিজন নিয়ে এসেছেন আজকের দিনটি নয়, তারা সারা বছর ব্যাপী কিন্তু মানুষজনকে অর্থাৎ পরিবারকে ভালোবাসেন, সেই বিষয়টি কিন্তু আসলে তারা বলছিলেন। এবং আমরা দেখি যত সময় যাচ্ছে তত কিন্তু মানুষের আনাগোনা আরো বেশি ব্যাপকভাবে বেশি হচ্ছে। এবং এই মুহূর্তে এটি যেহেতু একেবারেই এই এলাকাটাতে কিন্তু ছুটির দিন সহ প্রায় প্রতিদিনই কিন্তু মানুষের যে ঢল নামে বিনোদন কেন্দ্রগুলোতেই এই একইভাবে কিন্তু প্রতিটি জায়গাতে মানুষের যেই আনাগোনা সেটা কিন্তু বেড়েছে। আমরা দেখেছি একেবারেই প্রিয়জনদের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য মানুষ যে এই সিআরবি এলাকায় এসেছেন এবং সবাই কিন্তু খুশি বলা যায়। এবং তারা বলছিলেন যে একে অপরকে ফুল দিচ্ছেন এবং আজকের দিনটি যে বিশেষ দিন, এটিকে ভাগাভাগি করার জন্য মানুষের মধ্যে যে আনন্দ, উত্তেজনা বা উন্মাদনা সেটি একেবারেই প্রতিটি মানুষের জায়গায় কিন্তু ছড়িয়ে গেছে।
যুক্তর জন্য ধন্যবাদ অভি। এবারে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, সমুদ্র পাড়ের বসন্ত বরণ উৎসবের খবরাখবর জানাবেন।
আজকে হচ্ছে বসন্ত বরণ উৎসব বলেন, আজকে ভালোবাসা দিবস বলেন, সব দিবসের পাশাপাশি আজকে হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন, সরকারি ছুটির দিন হিসেবে এমনিতেও পর্যটকের পদভারে মুখরিত থাকে কক্সবাজার। সেখানে নতুন দিবস, দুটি দিবসকে ঘিরে প্রচুর পরিমাণে পর্যটক এসেছে কক্সবাজারের একেবারে প্রত্যন্ত, আমরা যদি বলি লাবণীর সুগন্ধা এবং যে তিনটি পয়েন্ট আছে এই পয়েন্টগুলোতে প্রচুর পরিমাণে পর্যটকরা এসেছেন। তারা বিভিন্ন নানা রঙের পোশাক পরে, কেউ হলুদ পোশাক, কেউ লাল পোশাক, নানা রঙের পোশাক পরে কিন্তু তারা এখানে যুবক যুবতী, তারপরে পরিবার পরিজন নিয়ে অনেকেই এসেছেন। দেখছি সুন্দর একটি মুহূর্ত কাটাচ্ছেন, হই হুল্লোড়, আনন্দ উল্লাস, যেটি আসলে এই দিনের জন্য অনেকেই অপেক্ষায় থাকেন যে তারা 14 ফেব্রুয়ারি কক্সবাজার সমুদ্র সৈকতে এসে পরিবার পরিজন নিয়ে একটু সুন্দর মুহূর্ত কাটাবেন। ঠিক এই মুহূর্ত কাটানোর জন্যই কিন্তু দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লাখো পর্যটক কক্সবাজারে সমবেত হয়েছেন। তাজনিন।
ধন্যবাদ এহসান।